প্রিয় শাশুড়ি আম্মা, নিজের মেয়ে বেলা 10টা অবধি ঘুমালে তাতে কোনো সমস্যা হয় না, পরের মেয়ে বেলা 8টা অবধি ঘুমালে গায়ে টোস পড়ে যায়। কেন নিজের মেয়ে মেয়ে, পরের মেয়ে মেয়ে না? নিজের মেয়ে স্বামী নিয়ে ঘুরতে গেলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, বলেন ট্যুরে গেছে। আর নিজের ছেলের বউ ছেলে ঘুরতে গেলে তখন মনে হয় রে আমার ছেলেটাকে চিনিয়ে নিয়ে গেল। আর শাশুড়ি মাদের স্বভাব কেমন জানেন? নিজের ঘরের বউ যদি কাম করতে করতে মরেও যায় তা দেখার সময় নেই, পরের বাড়ির বউ যদি একটু কাম করে তাহলে সারাক্ষণ জ্ঞান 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 করে বলতে বলতে মুখটা ব্যথা করে ফেলে। বিশেষ করে স্বামীর বেড়াটা, সেই বেচারা আছে বিপদে, না বউর পক্ষ নিয়ে কথা বলতে পারে, না মায়ের পক্ষ নিয়ে কথা বলতে পারে। বউর পক্ষ নিয়ে মা বলে বউকে পেয়ে বউর আসল তলে লুকিয়ে গেছে, আর মার পক্ষ হলে বউ বলে আমাকে আগের মতো এখন আর ভালোই বাসে না। আর শাশুড়ি মা বান্দা তো আছেই, যদি পুরা গ্রাম টুইটে করে আটে তাতে কোনো সমস্যা হবে না। আর বউ যদি একজনের সাথে একটু কোনো যার সাথে দাঁড়িয়ে একটু কথা বলে এতেই হয়েছে, পুরো দিন গল্প করে কাটিয়ে দিস. আর হয়তো বাবা বউর স্বামী যদি বিদেশ থাকে তাহলে তো হয়েছে কাম। যদি পোলা একটু বউয়ের সাথে ফোন দিয়ে কথা বলে, ও তো ময় বলে আমার বলে গেছে, আমার কাছে কোনো ফোন দেয় না, শুধু সারাক্ষণ বউর লগেই কথা কয়, বউর আসল তলে লুকাইছে, এখন আর মানে ভালো লাগে না। তাল আর চালের গুঁড়ো নাড়ু রেসিপি যদি দেখতে চান আমার Rabinar kitchen YouTube চ্যানেলে বা পেজে চলে যেতে পারেন, এই রেসিপিটা দেখতে পাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।